আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে এই কিতাবটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটি হচ্ছে তাবিজের কিতাব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে তাবিজের কিতাব। এই যে দেখেন, এখানে দেখেন সম্পূর্ণ ইজাজত দেওয়া আছে। ভালো করে খেয়াল করেন, এই কিতাবটিতে কিন্তু সম্পূর্ণ ইজাজত দেওয়া আছে। এই যে দেখেন, ঠিক আছে। আর এই কিতাবটির মূল্যটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কত পুরাতন একটি কিতাব। আর এই যে দেখেন, এই কিতাবটি কে লেখছে এটাও আপনি দেখে নেন। এই যে দেখেন, মাওলানা সৈয়দ মোহাম্মদ লেখছে, এটা মরহুম পীর সাহেবের, চরমোনাই পীর সাহেবের লেখা। এই যে দেখেন, চরমোনাই পীর সাহেবের। এই কিতাবটির মূল্য যদি সে দেখতে চান, এই যে দেখেন, এই কিতাবটি আপনার প্রকাশ হয়েছে 1393 সালে। এই যে দেখেন, মূল্য মাত্র 60 টাকা। 60 টাকা মূল্যের এই কিতাবটি, এই যে দেখেন, এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এই যে দেখেন, এই সূচিপত্রগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, জিন আক্রান্ত তদবিরকারীর জরুরি আমল, ঘরবাড়ির সমস্যা বন্ধ করার জন্য এখানে দেওয়া আছে। সকল প্রকারের তাবিজ কবচ এখানে পাবেন। স্ত্রী লোকের রক্তস্রাব বন্ধ হওয়ার তাবিজ। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক একটি কিতাব। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। আমি আবারও বলছি, 7002067513, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আপনারা নিতে পারবেন। আমার কাছে সব ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আছে, আপনারা যদি সব চান তাহলে নিতে পারবেন।
এই যে দেখেন, জিন দৈত্য যত ধরনেরই থাকুক না কেন সেগুলো থেকে আপনার বাঁচার জন্য এই যে দেখেন কত ছোট একটি আমল। এই যে দেখেন, এগুলো অনেক পুরাতন কিতাব, বুঝতেই পারতেছেন কত বছর আগের। এই যে দেখেন, এই কিতাবটির মূল্য মাত্র ৭ টাকা। তাহলে চিন্তা করেন কত পুরাতন একটি কিতাব। এই যে দেখেন, এই কিতাবটির সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে, আপনারা যদি চান নিতে পারবেন। একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। আপনাদের যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। এই যে দেখেন, মোহরের নবুয়াতের নকশা। এই যে দেখেন, এই যে এরকম হবে। ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।